মুখ্যমন্ত্রী উদ্বোধন করছেন সেগুলি হলো কচিকলা একাডেমি কংগ্রেস পাড়া Balurghat, Shibtali club Balurghat Kumarganj, youth club Gangarampur, Chittaranjan sporting and cultural club Gangarampur.
Gangarampur শহরের ঐতিহ্যবাহী ইয়ুথ ক্লাবের পুজো ভার্চুয়ালি উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বুধবার বিকেল সাড়ে পাঁচটা নাগাদ কলকাতা থেকে ভার্চুয়ালি পুজোর উদ্বোধন করেন। ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র, মহকুমা শাসক অভিষেক শুক্ল, অতিরিক্ত police super Indrajit Sarkar, S D P O Dipanjan Bhattacharya, Gangarampur পুরসভার পুর প্রধান প্রশান্ত মিত্র সহ ক্লাব কর্মকর্তারা। এদিন মুখ্যমন্ত্রী গঙ্গারামপুরের ইয়ুথ ক্লাব ও চিত্তরঞ্জন স্পোর্টিং অ্যান্ড কালচারাল ক্লাবের ভার্চুয়ালি উদ্বোধন করেন পুজো। এ বিষয়ে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র কি জানালেন শোনাবো আপনাদের।
আজকে সারা পশ্চিমবাংলার প্রায় বেশিরভাগ জেলাতেই পনেরোটা করে তিনি পূজা মণ্ডপগুলো উদ্বোধন করলেন আনুষ্ঠানিকভাবে, এবং আমাদের মধ্যে আমাদের DAKSHIN DINAJPUR জেলাও তার মধ্যে আছে। DAKSHIN DINAJPUR জেলাতে পনেরোটা দুর্গাপূজার মণ্ডপ, সেখানটা তিনি আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেছেন এবং সকলের উদ্দেশ্যেই তিনি বলেছেন যে পূজা যাতে খুব ভালো মতো কাটে। আমাদের এইসব এলাকাতে কিছু কিছু জায়গাতে যেখানটায় বন্যা হয়েছে সেই জায়গাতে বন্যা পীড়িত মানুষদের দিকটা লক্ষ্য রাখতে হবে, তাদের অসুবিধা যাতে না হয় সেটাও খেয়াল রাখতে হবে পূজার আনন্দের সঙ্গে সঙ্গে। এটা এই বার্তাটা তিনি দিলেন আমাদের জেলার মানুষের জন্য এবং সামগ্রিকভাবে গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য।
গঙ্গারামপুর থেকে বিশেষ প্রতিবেদন, news today.